বাংলাদেশে একটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস স্থাপনের আগ্রহ প্রকাশ করেছে পাকিস্তান। পাশাপাশি বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ৫০০টি নতুন বৃত্তি দেওয়ার প্রস্তাবও দিয়েছে ইসলামাবাদ। শিক্ষা খাতের পাশাপাশি ব্যাংকিং, স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা, আইসিটি ও সমুদ্র বাণিজ্যিক সহ একাধিক খাতে পারস্পরিক সহযোগিতার প্রস্তাব এসেছে দেশটির পক্ষ থেকে। আজ সোমবার রাজধানীতে অনুষ্ঠিত হয় পাকিস্তান বাংলাদেশ যৌথ অর্থনৈতিক কমিশন বা জিএসি এর নবম সভা। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি সূত্রে জানা গেছে, বাংলাদেশের পক্ষে সভায় অংশ নেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং পাকিস্তানের পক্ষে দেশটির ফেডারেল অর্থনৈতিক বিষয়ক মন্ত্রী আহাদ খান সীমা। ইআরডি সূত্রে জানা যায়, সভায় পাকিস্তান বাংলাদেশের শিক্ষা খাতে বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে। তারা বাংলাদেশের জন্য ৫০০টি বৃত্তি প্রদানের পাশাপাশি একটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস স্থাপনের প্রস্তাব দিয়েছে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় প্রাথমিকভাবে সম্মতি জানিয়েছে। অর্থনৈতিক সহযোগিতার অংশ হিসেবে পাকিস্তান বাংলাদেশে ব্যাংক নোট, প্রাইস বন্ড ও অন্যান্য নিরাপত্তা সামগ্রী মুদ্রণের জন্য ব্যবহৃত নিরাপত্তা কালির আন্তর্জাতিক দরপত্রে অংশ নিতে চায়। বর্তমানে এসব কালি মূলত ইউরোপ থেকে আমদানি করা হয়। ব্যাংকিং খাতে প্রযুক্তিগত প্রশিক্ষণ দেওয়ার প্রস্তাবও দিয়েছে দেশটি। এছাড়া পাকিস্তান বাংলাদেশের পরিবার পরিকল্পনা মডেল গ্রহণে আগ্রহ প্রকাশ করেছে। তারা ভ্যাকসিন উন্নয়ন, গবেষণা ও স্বাস্থ্য খাতে যৌথ কার্যক্রমের প্রস্তাব দিয়েছে। ইআরডির এক সভায় স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ পাকিস্তানকে এই সহযোগিতা প্রদানে সম্মতি জানিয়েছে। কৃষিখাতেও সহযোগিতার প্রস্তাব এসেছে। পাকিস্তান তাদের উন্নত জাতের গবাদি পশু রপ্তানির আগ্রহ জানিয়েছে, যা বাংলাদেশের জাত উন্নয়নে সহায়ক হতে পারে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে সহযোগিতার লক্ষ্যে একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠনের প্রস্তাব দিয়েছে পাকিস্তান। তারা বাংলাদেশের ডিজিটাল আইডেন্টিটি ও পাসপোর্ট ডিজিটালাইজেশন প্রক্রিয়ায় সহযোগিতা করতে চায়। অন্যদিকে মেরিটাইম সহযোগিতা জোরদারে বাংলাদেশ শিপিং কর্পোরেশন এবং পাকিস্তান ন্যাশনাল শিপিং কর্পোরেশনের মধ্যে একটি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। এতে বাংলাদেশ ভবিষ্যতে করাচি বন্দর ব্যবহার করতে পারবে। এছাড়া দুই দেশের চিনি শিল্প, মান নিয়ন্ত্রণ ও বাণিজ্যিক সহযোগিতা নিয়েও নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে। পাকিস্তান হালাল অথরিটি ও বিএসটিআই এর মধ্যে একটি সমঝোতা স্মারক সইয়ের পরিকল্পনা রয়েছে। এর আগে জুলাই অভ্যুত্থানের পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক আরও গভীর হয়। কয়েক দফায় দেশটির ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফর করেন। সব মিলিয়ে জিইসি সভার মাধ্যমে শিক্ষা, অর্থনীতি, স্বাস্থ্য ও প্রযুক্তি সহ সব খাতেই দুই দেশের সম্পর্ক নতুন মাত্রা পেতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Desk report, Ekushey television.